Per room কত করে নিয়েছে কুশল? দু হাজার, দু হাজার করে নিয়েছে। অন the spot পেয়েও গেছি। ভালো রুম, ভালো সার্ভিস। খাবারও অর্ডার করেছি, এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খাবারও পেয়েছি। এই খাবার butter paneer and roti. হ্যাঁ, good morning, next day morning. কালকে রাত্রে আমরা গৌরীকুণ্ড থেকে অ্যারাউন্ড সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটার সময় নেমেছি। ওখান থেকে আমরা সোনপ্রয়াগ এসেছি আটটা। আমাদের গাড়ি বলা, যে গাড়িটা আমাদের রিজার্ভ ছিল সেই ড্রাইভার দাদাকে বারবার ফোন করার পরে উনি হয়তো কোনো একটা কাজে আটকে গেছিলেন। তো যাই হোক, নটা নাগাদ উনি, সাড়ে নটা নাগাদ উনি এসছেন এবং আমাদের সঙ্গে দেখা হয়েছে। আমরা তারপরে সেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম সীতাপুরের দিকে। তো আমরা যেহেতু সোনপ্রয়াগে থাকার কোনো ইচ্ছে ছিল না বা গৌরীকুণ্ডেও থাকার কোনো ইচ্ছে ছিল না, আমরা টুয়ার্ডস Rishikesh এর দিকে যাচ্ছিলাম। তো আমরা সীতাপুর ক্রস করে একটা সুন্দর হোটেল পেয়েছি। হোটেলের ডিটেলস একটু পরে আরও বলছি। হোটেলটা বেশ ভালো। আমরা দুটো রুম নিয়েছিলাম, একটা ডাবল শেয়ারিং, একটা ট্রিপল শেয়ারিং। একটা রুমে কুশল আর সঞ্জীবদা ছিল, আমি, দাদা, মনোজ একটা একটা রুমে ছিলাম। রুমটার এত সুন্দর ভিউ, আমি রুমটা থেকে বেরিয়েছি। This is our room, যদিও খুব অগোছালো হয়ে আছে ছেলেদের রুম বলে কথা। কালকে রাত্রে আমরা সব গোছগাছ করেছিলাম। হুম রুম থেকে বেরোলাম, রুম থেকে that is the balcony view. সামনে সুন্দর একটা হিল, নিচে নদী বয়ে যাচ্ছে, এইদিকে শহর। রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা ভীষণ সুন্দর লাগছিল। আমি একটা দুটো ছবিও তুলেছি। আপাতত আমরা Rishikesh এর দিকে হিট হিট করবো। Rishikesh এ যাওয়ার পথে দু তিনটে হয়তো আইটিনারিজ রয়েছে যেগুলো দেখবো। ট্রেকিংয়ের কয়েকটা ভালো মন্দ গল্প বলবো ভাবছিলাম। তার মধ্যে একটা দারুণ গল্প হলো, কালকে যখন আমরা যে টাইমে আমরা যে টাইমে মন্দিরে ঢুকে গর্ভগৃহে জ্যোতির্লিঙ্গ স্পর্শ করছি বা সেই সময় যখন পুজো দিচ্ছি, সেই সময় আমাদের সঙ্গেও বিখ্যাত গায়ক সোনু নিগমও পুজো দিয়েছেন তার ফ্যামিলিকে নিয়ে। আমরা সোনু নিগমের সঙ্গে একই সঙ্গে একই জায়গায় একই গর্ভগৃহে ছিলাম, পুজো দিয়েছি।
আমার বরাবরই ফেভারিট গায়ক, ওয়ান অফ the favourite গায়ক, ভীষণ ভালো। উনিও ফ্যামিলির সঙ্গে এসেছিলেন, ভীষণ পোলাইটলি সবার সঙ্গে কথাবার্তা বলছিলেন, পুজো দিলেন। যদিও ওনারা ভিভিআইপি, তাই জন্য ওনাদের এন্ট্রি আলাদা ছিল, কিন্তু গর্ভগৃহের তো কোনো ভিভিআইপি হয় না। তো আমাদেরকে চার পাঁচজনকে ঢুকিয়ে আটকে দিয়েছিল। কপাল করে আমরা যে চার পাঁচজন আমাদের যে গ্রুপে ছিলাম আমরাও ঢুকেছি আর সোনু নিগমও ঢুকেছে। এই একটা দারুণ ঘটনা আমরা কালকে পুজোর সময় দেখেছি। দুই নম্বর হলো পালকি নিয়ে একটা বয়স্ক মহিলার সঙ্গে কথা হচ্ছিল, বলছিলাম যে আপনি তো পালকি করেছেন আঠেরো হাজার টাকা দিয়ে, তো আপনি তো হেলিকপ্টারেও আসতে পারতেন। তো আমাকে বলছে, বাবু আমরা যদি সবাই হেলিকপ্টারে যাতায়াত করি তাহলে এখানকার লোকেরা খাবে কি? এখানকার লোকেদের এই যে যারা আমাকে চারজন মিলে তুলছে, এরা তো এইভাবেই আমাদেরকে তাদের সংসারটা চালাচ্ছে। আমরা যদি সবাই হেলিকপ্টারে নিই তাহলে এরা চলবে কি করে? Valid point. আরও একটা ভ্যালিড পয়েন্ট হলো হেলিকপ্টার সবসময় পাওয়া যায় না, অনেক আগে থেকে প্রি বুকিং হয়, হেলিকপ্টারের কোনো ক্যান্সেলেশন ফিজ হয় না। যদি হঠাৎ করে আপনার প্ল্যান ক্যান্সেল হয় তাহলে হেলিকপ্টার রিফান্ড হয় না। এটা প্রাইভেটের ক্ষেত্রে, গভর্নমেন্টের ব্যাপারটা যাই না, তবু ইন ডিটেলস যদি ভালো মতো কথা বলে না যায় তাহলে জানা যাবে। আপাতত আমরা এখন রেডি হচ্ছি, সবাই ফ্রেশ হয়ে গেছি, রেডি হই রেডি হয়ে আস্তে আস্তে এগোবো। আর হোটেলের ডিটেলসটা বলছি, দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে dhari Devi মন্দিরে আছি। dhari Devi মন্দিরের এন্ট্রান্স এটা, এখান দিয়ে নামতে হয়। নেমে শেড দিয়ে গিয়ে, শেড হয়ে বরাবর গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে মায়ের মন্দির, একদম জলের মধ্যে একটি মন্দির, ভীষণ সুন্দর। কিন্তু মা ক্ষমা করে দিও, কারণ আমাদের পায়ের অবস্থা কারোরই ভালো নেই, আর কেউই সেই অতটা নিচে নামতে তো পারবে কিন্তু ওঠার মতো ক্ষমতায় আর কেউ নেই। এখানে একটা বোটিং সার্ভিসও চালু আছে, আপনারা যদি এসে মন্দিরে যান ওখানে বোটিং বুকিং হয়। এই একটা সাসপেনশন ব্রিজ, যেটা দুটো পাহাড়কে কানেক্ট করে রেখেছে। মন্দিরের নিচের দিকে এলে, যত নিচের দিকে নামেন মন্দিরের কাছে যাবেন, তখন এরকম একটা মার্কেট পড়ে, যেখানে অনেক মন্দিরের সামগ্রী বা অনেক রকম উপহার সামগ্রীও পাওয়া যায়। আমরা অনেকটা মন্দিরের কাছে চলে এসেছি। এটা হলো মা dhari Devi মন্দিরের মেন প্রবেশদ্বার। এখান থেকে জুতো পরে ঢোকা নিষেধ।
মন্দিরের শুরু, মন্দির প্রাঙ্গণ। এই মুহূর্তে আমি মন্দির প্রাঙ্গণে রয়েছি। এখান দিয়ে দর্শনার্থীদের লাইন দিয়ে এক এক করে ঢুকে দর্শন হয়। গোটা মন্দির জুড়ে, গোটা মন্দিরের দেওয়ালে এরকম পুরো ঘন্টা ভর্তি পিতলের ঘন্টা, সারা মন্দির জুড়ে শুধু পিতলের ঘন্টা, ঝাঁকে ঝাঁকে ঘন্টা রয়েছে। এই হলো মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বার।
दर्शन करायला येतात का झगडा करायला येतात काय माहिती।
এটা একটা যজ্ঞকুণ্ড। এটাই বাইরে থেকে ধারী মন্দির, যেটা দূর থেকে দেখা যায় এই সাইডটাই। এটা এক্সিট পয়েন্ট। আচ্ছা, এই মন্দিরে ঢুকতে গেলে কোনো রকম চামড়া জিনিস যেন শরীরের সঙ্গে না থাকে, বেল্ট, চামড়ার জুতো, জুতো তো অ্যালাউই নেই, চামড়ার বেল্ট, গ্লাভস, কোনো রকম কোনো চামড়ার জুতো, চামড়ার জিনিস মন্দিরে অ্যালাউ নয়। আপনার যদি নোটিস করে সে সেখান থেকে মন্দিরে ঢুকতে দেবে না, বার করে দেবে। এই আমার পেছনে dhari Devi mandir, ভেবেছিলাম আসবো না, বাট কেদারনাথ যখন অত কষ্ট করে বাবার কাছে যেতে পেরেছি, অতএব ধারী দেবী অর্থাৎ মায়ের কাছেও কষ্ট করাই যেতে পারে, তাই নেমে এলাম মন্দিরে। এই হলো সেই নদী আর পেছনেই মন্দির। আমরা জাস্ট পৌঁছালাম রঘুনাথ মন্দির এবং sangam ঘাট। এইটাই হলো যাওয়ার রাস্তা। sangam ঘাটে যাওয়ার জন্য দুটো পাহাড়, ওই ওই একটা পাহাড়, এই পাহাড়, যে পাহাড়টা ভাগীরথী এবং অলকানন্দাকে দুভাগে ভাগ করেছে। সেইটা যাওয়ার জন্য একটা এইরকম লোহার এক্সটেনশন ব্রিজ ক্রস করতে হয়। আমার পায়ের নিচে যেটা রয়েছে সেটা হলো অলকানন্দা। অলকানন্দার জল পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই যে এটা হলো অলকানন্দা, নীল জল। ঠিক ওই জায়গাটায় এই যে ভাগীরথী আসছে আর এই যে অলকানন্দা যাচ্ছে, ওই জায়গাটা sangam ঘাট, আমি গিয়ে দেখাচ্ছি। উপর থেকে কিছুটা নেমে এসে ঠিক এটাই হলো এক্স্যাক্ট এন্ট্রান্স, মেন এন্ট্রান্স যেটা বলা হয়। ঠিক ওই জায়গাটা দিয়ে আমরা নামলাম, নেমে এক্সটেনশন ব্রিজ ক্রস করে এসে এইভাবে সোজা মার্কেটের ভিতর দিয়ে এসে এখান দিয়ে sangam ঘাটে নেমেছি। That is the puja area. क्या?
मछली देखो।
হুম। এখানে সন্ধ্যাবেলা আরতিও হয়, সন্ধ্যা আরতিও হয়। Uttarakhand এর বিভিন্ন মন্দির এবং বিভিন্ন ব্রিজের বা বিভিন্ন পাহাড়ি দেওয়ালে একটা জিনিস নোটিশ আমি খুব করলাম যে এই রকম বিভিন্ন রকম ড্রয়িং, সুন্দর সুন্দর ড্রয়িং করা গোটা দেওয়াল জুড়ে। এটা Uttarakhand এর বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। এই ঠিক Uttarakhand এর sangam, যেখানে সবাই পুণ্য স্নান করে। এবার আমি বলি উত্তর এই জায়গাটায় কি হচ্ছে। এই জায়গাটা হলো সংযম sangam. sangam মানে এইখান দিয়ে এই যে নদীটা আসছে, that is Bhagirathi.
আর এই সাইড দিয়ে যেটা আছে that is Alaknanda. অলকানন্দার সঙ্গে কিন্তু আগে মন্দাকিনী মিশে গেছে, মন্দাকিনী মিশে অলকানন্দা হয়ে এই রাস্তাটা একটা পরিষ্কার নীল জল। যদিও এখন বৃষ্টির সময় তাই সবই হালকা হালকা ঘোলা লাগছে। এই সোজা জলটা আসছে, যেটা একটু শান্ত, অলকানন্দা একটু শান্ত নদী, যেখানে তার উল্টো হলো ভাগীরথী, যে খরস্রোতা, সে ঝড়ের গতিতে আসছে, এই জায়গাটায় মিশছে। অ্যাকচুয়ালি এখন বর্ষাকাল বলে মেশাটা বোঝা যাচ্ছে না, আদারওয়াইজ অন্য সময় যদি আপনারা দেখেন বা অন্য অন্য টাইমে এলে এইখানে একটা লাইন দেখা যায় এরকম সোজা, এদিকে নীল জল এদিকে কাদা জল মিশে একটা লাইন দেখা যায়। কন্যাকুমারীতে ভারত মহাসাগর আর আরব সাগর মিশলে যে দুটো কালার, প্লাস এদিকে বঙ্গোপসাগর, তিনটে সাগরে তিন কোনা যে ভিউটা দেখা যায়, এখানেও ওই টাইপেরই sangam, কিন্তু যেটা আমাদের মায়াপুরেও দেখা যায় sangam স্থল, যেখানে দু রকমের নদী, ঠিক এই জায়গাটাতেও এই সেম। এই হলো মন্দির চত্বর। আমাদের sangam যে জায়গাটা, অলকানন্দা এবং ভাগীরথীর যে মিলনস্থল আর রঘুবীরের মন্দির, দুটোই দর্শন হলো। এবার আমরা আস্তে আস্তে আবার Rishikesh এর উদ্দেশ্যে রওনা দেব। আমাদের সন্ধেবেলার মধ্যে পৌঁছতেই হবে, কারণ পাহাড়ি রাস্তা দিনের আলোয় পৌঁছে যাওয়াটাই সুবিধে। আজকে আমাদের যে প্ল্যানগুলো ছিল, দুটো আইটেনারিজ, একটা হলো dhari Devi mandir আর sangam স্থল, দুটোই আমরা কভার করেছি। কভার করার পরে আরও একটা ইচ্ছে ছিল যে একটা বাঞ্জি জাম্পিংয়ের অ্যাক্টিভিটিটা আজকে আমরা করব, কিন্তু সেটা আজ করা হলো না, সেটা কালকের জন্য ডিউ থাকলো। ভিডিও কন্টিনিউ হোক, আগে আগে দেখা যাক কী হয়। এ দেখো মাছ, মাছের খাবার দিচ্ছে আর মাছগুলো সব ঝাঁপিয়ে পড়ছে। কত মাছ, ওই দেখ ঝাঁকে ঝাঁকে মাছ। জলটা ঘোলা বলে ক্যামেরায় উঠছে না, ওই দেখ, কিন্তু প্রচুর মাছ আছে, ভেসে বেড়াচ্ছে আর খাবার খাচ্ছে। দেখা যাচ্ছে খালি চোখে পরিষ্কার মাছগুলো দেখা যাচ্ছে।
আমরা জাস্ট Rishikesh এ যে হোটেলটা বুক করেছিলাম, it's not hotel, it's a hostel, live free hostel and cafe. এটা অ্যাকচুয়ালি ব্যাচেলার্সদের জন্য একটা বেস্ট জায়গা, যেখানে ডরমেটরি রুমস থাকে আর এখানে লাইভ মিউজিক হয় এবং it's a fun loving area. আমাদের গাড়ি পার্কিং করে দিয়েছে, আমরা লাগেজটা নামাবো। আমাদের রুমসগুলো ওপরে, গোটা দেওয়াল জুড়ে শিব শিব অ্যান্ড শিব। এই Rishikesh এ আস্তে আস্তে অনেক কিছু দেখলাম, প্রচুর লাইভ ক্যাফে, প্রচুর রুফটপ ক্যাফে, আর প্রত্যেকটা জায়গায় ম্যাক্সিমামই লাইভ মিউজিক চলছে। Rishikesh is a hotspot of Uttarakhand, যেখানে I mean fun loving activities প্রচুর প্রচুর। এখানে অ্যাডভেঞ্চার স্পোর্টস থেকে আরম্ভ করে good cafes, music bands, night club, all this things are there. আপাতত রুমে যাই, ফ্রেশ হই, প্রচণ্ড এক্সস্টেড। ब्लू वाला ना, ब्लू वाला कपड़ का बैग ना?
हाँ, कपड़े वाला।
हाँ आपका बैग है तो।
अरे इसको
এটা reception area. So this is our dorm room, double bed, double bed, double bed. তো আমরা পাঁচজন আছি। তো আমরা কি করেছি, আমরা ছটা বেডই নিয়ে নিয়েছি যাতে পুরো রুমটাই আমাদের হয়। এখানে ফ্রি ওয়াইফাই, প্রত্যেকটা বেডের জন্য dedicated fan, light with A C, A C তো আছেই। ওটা হলো that is the common balcony area, even both, even rooftop. এখন আমরা সবাই মিলে একটু Rishikesh এর মার্কেটে যাব, একটু ঘোরাঘুরি করব। আর সবার ইচ্ছা আছে যে ডিনারটা একটু বাইরে কোনো ক্যাফেতে করবে। দেখা যাক, আমরা ক্যাফেতে যাই আগে, কোন ক্যাফে পাওয়া যায়। এটা হলো লিভ ফ্রি হস্টেলের অ্যাক্টিভিটি বোর্ড। এখানে যতগুলো অ্যাডভেঞ্চার স্পোর্টস আছে তার ডিটেলস আছে, কত কোনটা কত কিলোমিটার, তার কস্ট কত কি সব।
আমি একটা একটা করে দেখিয়ে দিই। Water rafting, bungee jumping, sunrise trap, Ganga Aarti, flying fox, zip lining, giant swing, reverse bungee, live free music and karaoke, weekend যেটা আমরা কালকে বলছিলাম পেতেও পারি, কমিউনিটি টেরাস, এই সমস্ত জিনিস লিভ ফ্রি হস্টেলের থাকে। লিভ ফ্রি হস্টেলের বাইরে বেরিয়েই সুন্দর একটা শ্রী রাধাকৃষ্ণ মন্দির, আর ঠিক এইখানেই লক্ষ্মণ ঝুলা। এই রাস্তাটা দিয়েই গঙ্গা চলে যাচ্ছে। আর আমরা চেষ্টা করছি গঙ্গার ধারেই কোনো ক্যাফে, রুফটপ ক্যাফে খুঁজে খুঁজে নেওয়ার। সেখানে আমরা গঙ্গা দেখতে দেখতে আমরা জাস্ট একটু হালকা কিছু খাওয়া দাওয়া করব। এখানে মার্কেটও রয়েছে, এখানে মার্কেট থেকে অনেকে অনেক কিছু কেনাকাটি করে। আমরা কেনাকাটি করব, বাট একটু টাইম নিই, আমাদের কালকেও টাইম আছে। সো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর ডিসাইড করলাম the Beatles the Beatles ক্যাফেতে আজকের রাতে কিছু খাওয়া দাওয়া করবো। This the overview, photos, বিটলসের books.
ভাই দশটায় খাবার বন্ধ হয়ে যাবে, অর্ডার করে তারপরে করে।
হুম, তো আমি যা করবে আমি তাই খাবো, কোনো আমার কোনো স্পেসিফিকেশন নেই। This is Lakshman Jhula, আমরা ওটা কালকে দেখতে যাব। গঙ্গা।
भाई लोग ऑर्डर कर लो, फिर फोटो खींच लो यार।
ऑर्डर करो जो सब जो करना है, मुझे ऐसा कुछ नहीं है।
हर बंदा ये बोलेगा तो।
এখন বাজে রাত দুটো। তো আমরা হঠাৎ করে একটু ডিসাইড করলাম যে রাত্রে Rishikesh টা একটু ঘুরে আসি। তো আমি, সঞ্জীব দা আর কুশল এই মুহূর্তে রয়েছি রামঝুলায়। রামঝুলার দেখতে এসেছি নাইট ভিউ। এই মুহূর্তে আমরা রামঝুলায় রয়েছি। এটা পুরোটাই একটা সাসপেনশন ব্রিজ আর ফুল লাইটস দিয়ে সাজানো, দেখেই বোঝা যাচ্ছে।
রামঝুলায় এখানে একটি দেবী দুর্গার মন্দিরও রয়েছে। আর এটা অ্যাকচুয়ালি একটা আশ্রম। Rishikesh এর সমস্ত জায়গাতেই শিব পার্বতী থাকেই, তাই শিবের মন্দিরও বর্তমান। আর এ ঠিক এই জায়গাটা থেকে Ram Jhula শুরু হচ্ছে। এই হলো Ram Jhula, যা নিচে নদী, ওপরে Ram Jhula আর শহর। এটা হলো Uttarakhand এর আরেকটা রামঝুলার পরেই Janki jhula. এটাও একটা ঠিক কাইন্ড অফ সাসপেনশন ব্রিজ এবং খুব সুন্দর লাইট দিয়ে সাজানো এবং সামনে একটি মন্দিরও রয়েছে। এই Janki jhula যেতে গেলে অনেকগুলো নিয়ম ফলো করতে হয় এবং এই যে এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটে পরীক্ষা পরিষ্কার কিছু নোটিফিকেশন দেওয়া আছে আর কিছু ডিস্টেন্সও দেওয়া আছে। একটু দেখাই, জানি না আসবে কিনা, ওখানেই একদম লাইটটা পড়েছে। ওয়েট, যাই হোক, এখান থেকে Ram Jhula নশো metre, taxi stand one point four zero, Lakshman Jhula তিন কিলোমিটার, নীলকণ্ঠ মহাদেব মন্দির পঁচিশ কিলোমিটার, হরিদ্বার তিরিশ কিলোমিটার। হ্যাঁ, তো এরকমই কিছু ইনফরমেশন দেওয়া আছে। এটা হলো এটা হলো বাইকের রাস্তা, এটা বাইকের রাস্তা, এটা প্যাডেল, আর এটা নো এন্ট্রি, মতলব এটা দিয়ে রিটার্ন।
অ্যাট লাস্ট সবাই ঘুম থেকে উঠলাম এবং আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে আমরা একটু অ্যাডভেঞ্চার স্পোর্টসে, হ্যাঁ जाना है तो तैयार है हम लोग, आ गया चलिए। তো আমরা এখন অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য যাব। ফার্স্টে স্টার্ট করব রিভার র্যাফটিং, তারপরে বানজি। তো আমাদের যে যে ভেন্ডার আমাদের রিভার র্যাফটিং করাবে সে চলে এসছে অলরেডি গাড়ি নিয়ে, আমরা একসঙ্গে বেরিয়ে পড়বো। সঞ্জীবদা গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে।